আসসালামু আলাইকুম। kickfoot বাংলাদেশের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও সুস্বাগতম। আমাদের ধারাবাহিক পর্বের তৃতীয় পর্বে নো your চ্যাম্পের আজকের নায়ক topu bormon. আমাদের চ্যানেলে ইতিমধ্যে আরও দুটি ভিডিও পাবলিশ করা হয়েছে নো your চ্যাম্পের, আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশ ফুটবলের রক্ষণভাগের এক নির্ভরযোগ্য নাম topu bormon, যিনি দীর্ঘদিন ধরে জাতীয় দলের কেন্দ্রীয় ডিফেন্ডার হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন। উনিশশো চুরানব্বই সালের বাইশে ডিসেম্বর নারায়ণগঞ্জে জন্ম নেওয়া এই প্রতিভাবান ফুটবলার ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি ছিল তার অগাধ ভালোবাসা। স্থানীয় পর্যায়ে খেলা থেকে শুরু করে ধীরে ধীরে বিকেএসপিতে ভর্তি হন এবং সেখান থেকে শুরু হয় তার প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ ও পেশাদার ফুটবলের যাত্রা। কঠোর পরিশ্রম, আত্মনিয়ন্ত্রণ ও অদম্য মানসিকতা নিয়ে তিনি নিজেকে গড়ে তোলেন একজন পরিপূর্ণ ডিফেন্ডার হিসাবে। তিনি তার ক্যারিয়ারে মোহামেডানের হয়ে দুই হাজার চোদ্দোতে সুপার কাপ জিতেন এবং দুই হাজার ষোলো সালে তিনি আবাহনী লিমিটেড ঢাকার হয়ে প্রিমিয়ার লিগ জিতেন। তিনি সেখান থেকে দুই হাজার সতেরো সালে নবাগত সাইফ স্পোর্টিং ক্লাবে যোগ দিয়ে সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া দেশীয় খেলোয়াড়দের মধ্যে একজন হন। অতঃপর দুই হাজার উনিশ সাল থেকে তিনি বসুন্ধরা কিংসের সাথে রয়েছেন এবং বিশ থেকে দলের অধিনায়ক হয়ে রয়েছেন। তিনি basundhara kings এর অধিনায়ক হওয়ার পর থেকে ধারাবাহিকভাবে দলকে নেতৃত্ব দিচ্ছেন এবং সফল অধিনায়ক হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। এমনকি সাফ দুই হাজার একুশ এ তার খেলা দেখে ভারত থেকে এবং কাতারের দ্বিতীয় বিভাগের ক্লাব থেকে প্রস্তাব পান। তিনি দুই হাজার চোদ্দ সালে মাত্র উনিশ বছর বয়সে শ্রীলঙ্কার বিপক্ষে একটি প্রীতি ম্যাচে অভিষিক্ত হন। তার সম্পর্কে তো অনেক জানলাম, চলেন এবার তার কিছু স্ট্রং জোন জেনে নেই। তিনি একজন ডিফেন্ডার হয়েও নিয়মিত গোলের সাথে জড়িত। তিনি basundhara kings এর হয়ে আজ পর্যন্ত দশটি গোল করেছেন। তিনি পেনাল্টি শুটআউটেও দুর্দান্ত, এমনকি তার শটেই দুই হাজার একুশ সালে সাফের ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে জয় পায়। তিনি হেডিংয়ে দুর্দান্ত, তার বেশিরভাগ গোল তার উচ্চতাকে কাজে লাগিয়ে হেডিংয়ের মাধ্যমে। এত শত ভালো দিক থাকা সত্ত্বেও তপুর ক্যারিয়ার বিভিন্ন বিতর্কতায় জর্জরিত। তিনি বহুবারই বিভিন্ন বিষয়ে বিতর্কিত হয়েছেন, আলোচিত হয়েছেন, সমালোচিত হয়েছেন। ডিসিপ্লিনারি ইস্যুতে তিনি ব্যান পর্যন্ত হয়েছে। তবে সেটি নিষেধাজ্ঞা কাটিয়ে তিনি মাত্র আড়াই মাসের মাথায় আবার পেশাদার ফুটবলে যোগ দেন। এত শত দিক আলোচনা করলাম আমরা তপু বর্মনের, কিন্তু তিনি আসলেই আমাদের দেশের পারফেক্ট নাম্বার ফোর। যেমন ডিফেন্সিং অ্যাবিলিটি রয়েছে, তার সাথে রয়েছে দুর্দান্ত গোল করার সক্ষমতা এবং প্রতিপক্ষকে দুর্গের মতো আটকে দেওয়ার সক্ষমতা। তো আমাদের সিরিজের পরবর্তীতে আপনারা কাকে নিয়ে জানতে চাচ্ছেন আমাদেরকে কমেন্ট করবেন এবং আপনাদের ভালোবাসার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইতিমধ্যে আপনারা আমাদের সিরিজকে বেশ ভালো ভালোবাসা দিয়েছেন, তো আশা করি সামনেও আপনারা আরও বেশি ভালোবাসা দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে kickfoot বাংলাদেশের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।